নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ 19শে ডিসেম্বর, বাংলার 3ই পৌষ বৃহস্পতিবার। আজ পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। পৌষ মাস হলো মা লক্ষ্মীর প্রিয় একটি মাস। আজকের দিনে সকলেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করছেন। আপনারা সকলেই জানেন, পৌষ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ করা প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন পৌষ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথাটি। মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি পৌষ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রতকথা। ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। একদা একটি গ্রামে একজন গরিব ব্রাহ্মণী পুত্র ও কন্যা নিয়ে বাস করত। ছেলেটি ছিল ছোট এবং মেয়েটি বড় ছিল। ব্রাহ্মণীর ভাইয়ের সংসার ছিল খুবই সচ্ছল, তাদের কোনো অভাব ছিল না। ব্রাহ্মণীর তেমন ইচ্ছে না থাকলেও পেটের জ্বালায় সে তার ছেলে তার মেয়েকে নিয়ে ভাইয়ের বাড়িতে গেল। ননদকে ও তার ছেলে মেয়েদের দেখে তার ভাইয়ের বউ তখন মনে মনে তাদের উপর খুব অসন্তুষ্ট হলো এবং তাদের বলল, হ্যাঁ গো, তোমার কি আক্কেল বলো তো? পৌষ মাসে লোকে রাজ্য পেলেও বাড়ির থেকে বার হয় না, আজ তুমি বাড়ির থেকে বেরোলে কি করে?
ব্রাহ্মণী সরল মনে খুব নরম হয়ে বলল, বৌদি, ছেলে মেয়েরা বলল যে মা চলো আজ মামার বাড়ি গিয়ে দুটি ভাত খেয়ে আসি। ভাইয়ের বউ অমনি বলে উঠল, সে কি গো, তোমার ভাইজি আজ বাড়িতেই নেই, তোমাদের কি করে খাওয়াবো বলো?
ঘরেও খাওয়াবার মতো কিছুই যে নেই। ব্রাহ্মণী বলল, কদিন ধরে আমরা আধবেলা খাচ্ছি বৌদি, আজ তাও জুটল না, কি করি বলো? তোমায় আজ চারটি খেতে দিতেই হবে। এই বলে ব্রাহ্মণী খুব অনুরোধ করতে লাগলো তার ভাইয়ের বউকে। তখন তার ভাইয়ের বউ দুটি খুদ নিয়ে বলল, এই নাও ভাই, এই খুদ দিয়েই যা হোক করে চালাও। ব্রাহ্মণী তখন দেখল যে ভাইয়ের রান্নাঘরের চালে বেশ লাউ হয়েছে। সে তখন খাবার জন্য দু চারটি লাউ পাতা চাইল। ভাজ বলল, খেপেছ? ওই পাতা দিলে তোমার ভাই এসে আমায় আস্ত রাখবে না। মোটেও নয়, ও পাতা আমি দিতে পারবো না। ব্রাহ্মণী তখনই ছেলে আর মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছিল। ভাইয়ের বউ তখন বলল, চলেই না হয় যাচ্ছ, যাওয়ার আগে আমার মাথার দুটো পাকা চুল তুলে দিয়ে যাও। ব্রাহ্মণী তখন বলল, সে কি বৌদি, আজকে লক্ষ্মীবার, লক্ষ্মীবারে কি চুল তুলতে আছে? ভাইয়ের বউ তখন বলল, লক্ষ্মীবারে চুল তুলতে নেই নাকি? আর আমি যে লক্ষ্মীবারে তোমাদের খুদ দিলাম, দিয়ে দাও বলছি সব খুদ। এই বলে তার ভাইয়ের বউ সমস্ত খুদ কেড়ে নিল। ব্রাহ্মণী তখন খুদগুলো খেতে পেল না দেখে ছেলে মেয়ের হাত ধরে কাঁদতে কাঁদতে তার ভাইয়ের বাড়ির থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে ব্রাহ্মণী প্রতিজ্ঞা করল যে আজ শুক্লপক্ষের বৃহস্পতিবার, লক্ষ্মীবার, মা লক্ষ্মীর নাম করে রাস্তায় যা কুড়িয়ে পাব তাই রান্না করে ছেলে মেয়েদের খাওয়াবো। খানিকটা পথ যাবার পরেই ব্রাহ্মণী রাস্তায় একটি মরা সাপ পড়ে আছে দেখতে পেল। সেটিকে কুড়িয়ে নিয়ে বলল, আজ মা লক্ষ্মী যা দিয়েছেন তাই আমরা খাবো। সাপটা নিয়ে এসে ব্রাহ্মণী রাঁধতে লাগলো। কিন্তু কী আশ্চর্য, সে যতই জাল দেয় তার থেকে সোনার ফেনা বেরোতে থাকে। ব্রাহ্মণী খুবই অবাক হয়ে মা লক্ষ্মীকে বারবার প্রণাম করতে লাগলো।
ব্রাহ্মণী শেষে খানিকটা সোনার ফেনা তার ছেলেকে দিয়ে বাজারে বিক্রি করতে পাঠালো। সোনার ফেনা বেচে ছেলে বেশ কিছু টাকা পেল, আর সেই টাকায় চাল, ডাল, তরকারি, দই, সন্দেশ কিনে আনলো। ব্রাহ্মণী তখন মা লক্ষ্মীর পুজো করে তারপর জল খেলো। বাকি সোনার ফেনা বিক্রি করে ব্রাহ্মণী অনেক টাকা পেল, আর সেই টাকায় সে সোনার আর হীরের গহনা গড়ালো আর একটা বড় বাড়ি তৈরি করলো। ব্রাহ্মণীর ভাইয়ের বউ একদিন সকালবেলায় উঠে দেখল যে ব্রাহ্মণীর কুঁড়ের চালা যেখানে ছিল সেটা আর নেই, সেখানে এখন একটা মস্ত বড় বাড়ি উঠেছে। ব্রাহ্মণীর এই অবস্থা কি করে হলো জানবার জন্য তার ভাইয়ের বউ ওদের সবাইকেই নেমন্তন্ন করে পাঠালো। ব্রাহ্মণী তখন ছেলের বিয়েও হয়ে গেছে। সে তার ছেলের বউ আর মেয়েকে নানা রকম গয়না পরিয়ে খুব সাজিয়ে পালকি করে ভাইয়ের বাড়িতে এসে পৌঁছলো। ব্রাহ্মণীর ভাইয়ের বউ তাদের এইভাবে আসতে দেখে তো অবাক হয়ে গেল। সে দেখল তার ছেলের বউ আর তার মেয়ের গায়ে কত হিরে জহরতের গয়না। সে তখন খুব আদর যত্ন করে মাছ, মাংস ও নানা রকমের তরকারি সাজিয়ে তাদের খেতে বলল। এইবার ব্রাহ্মণীর ছেলের বউ আর তার মেয়ে তাদের সব গয়নাগাটি খুলে আসনের উপর রেখে খাবার তুলে তুলে বলতে লাগলো, আমার হার খাও, আমার বালা খাও, আমার তাগা খাও। আজ তোমাদের জন্যই আমাদের নেমন্তন্ন হয়েছে, তোমরাও ভালো করে খাও। তার ভাইয়ের বউ তখন ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করল যে এটা কি ব্যাপার, তারা কেন এমন করছে? তখন ব্রাহ্মণী বলল, বৌদি, একদিন তোমার বাড়িতে আমি দুটি খেতে চেয়েছিলাম, সেদিন তুমি আমাকে কিছুই খেতে দাওনি। আমরা তখন গরিব ছিলাম তাই। কিন্তু আজকের এই নেমন্তন্ন তো ধন দৌলতের নেমন্তন্ন।
সেই জন্য ওরা ওদের গয়নাগাটিকে নেমন্তন্ন খাওয়াচ্ছে, এ ওদের নেমন্তন্ন নয়। তার ভাইয়ের বউ তখন নিজের এই ব্যবহারের জন্য ননদের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল। কিছুদিন খুব সুখ ভোগ করে ব্রাহ্মণী তার ছেলের বউ আর মেয়েকে পৌষ মাসের লক্ষ্মী পূজার ব্রতর সমস্ত নিয়ম শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল।
বন্ধুরা, পৌষ মাসের বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করলে ঘরে সোনা দানা হিরে মোহরের অভাব থাকে না এবং যশ মান প্রতিপত্তি অনেক বেড়ে যায়। আশা করি মা লক্ষ্মীর ব্রতকথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ব্রতকথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রতকথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।